নগর জীবনে প্রতিদিনের সঙ্গী যানজট আর ধোঁয়ার কুয়াশা। ঢাকার বাতাসে দূষণের মাত্রা বিশ্বের মধ্যে অন্যতম শীর্ষে। এ অবস্থায় নতুন এক আলো দেখাচ্ছে বিদ্যুৎ চালিত যানবাহন বা ইলেকট্রিক ভেহিকেল। গবেষণা বলছে, ঢাকায় ব্যাপক হারে ইলেকট্রিক গাড়ি, বাস ও মোটরবাইক ব্যবহার শুরু হলে কার্বন ডাই অক্সাইড নিঃসরণ কমতে পারে তিরিশ শতাংশ পর্যন্ত। শব্দ দূষণও কমবে প্রায় এক চতুর্থাংশ। তবে বড় বাধা হলো চার্জিং অবকাঠামো। রাজধানীতে এখনও পর্যাপ্ত চার্জিং স্টেশন নেই। সাধারণ মানুষ জানেন না গাড়ি চার্জ দিতে কত খরচ হবে বা কত সময় লাগবে। তবুও ইতিমধ্যেই কিছু ইলেকট্রিক বাস চলছে ঢাকায়। রাইড শেয়ারিং প্ল্যাটফর্মগুলোও ধীরে ধীরে ইলেকট্রিক বাইক ব্যবহারে আগ্রহী হচ্ছে। বিশেষজ্ঞরা বলছেন, সরকারি সহায়তা ও বেসরকারি বিনিয়োগ একসাথে হলে বিদ্যুৎ চালিত যানবাহনই হতে পারে দূষণমুক্ত ঢাকার ভবিষ্যৎ। তালুকদার রাসেল, নিউজ ডেস্ক, Sangbad Sarabela.